আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি আমাদের বাড়ির গাছের করমচা দিয়ে ডাল শেয়ার করব। প্রথমেই তো দেখতে পাচ্ছ আমি কিন্তু করমচাগুলো পাড়তে চলে এসেছি। রাস্তার সাইডে কিন্তু করমচাগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, বছরের নতুন ফল। আমাদের এই গাছটা কিন্তু করমচাতে পুরো গোলাপি হয়ে থাকে, একটাও পাতা দেখা যায় না। কিন্তু এবার একটু কম হয়েছে, আর অর্ধেক তো সব বাচ্চা কাচ্চা খেয়েই ফেলেছে। বাদবাকি যে কটা আছে আজকে সেগুলো তুলে ডাল রান্না করবে মা, সেজন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই করমচা দিয়ে টক ডাল। আমি কিন্তু এখানে কয়েকটা করমচা তুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালার। এটা আরও একটা কালার হয় সবুজ কালারের, আর আমাদের বাড়িতে যেটা আছে সেটা গোলাপি। এগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। এরপরে তোমাদের সঙ্গে আমি এটা দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে কাটতে হবে। প্রথমে কিন্তু বটি দিয়ে আমার মা কেটে নিচ্ছে, মাঝখান থেকে কেটে ভিতরে কিছুটা বীজ থাকে সেগুলো বার করে ফেলতে হবে। যদি পাকা করমচার বীজ বাড়িতে লাগানো হয় সেটা কিন্তু গাছ হয়ে যায় খুব সহজেই। দেখো করমচাগুলোকে খুব সুন্দর করে কেটে বীজ বার করে আবারও ওই পানির মধ্যে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে কড়াইতে আমি দিয়ে দিয়েছি একটু পানি আর মুসুরির ডাল। ডালটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। আর এদিকে দেখছো করমচা থেকে কিন্তু আঠাটা পুরো বেরিয়ে এসেছে। অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, করমচা থেকে আঠাগুলো কিন্তু একটু একটু করে বেরিয়ে পানিটা কালো হয়ে গেছে। আর এদিকে ডালটাও আমার অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আমি ডালটাকে আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। অনেকের ডাল আছে যেগুলো কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, সেই হিসাব মতো তোমরা ডালটাকে সেদ্ধ করে নেবে। একেবারে যখন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি ডালটাকে। এরপরে যখন একেবারে পানিটা একটু অল্প হয়ে যাবে, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো একেবারে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু বাকি নেই। আমি ভালো করে নাড়াচাড়া করে ডালটার সঙ্গে লবণটা একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি বাড়িতে একবার এই টক ডালটা ট্রাই করো, যাদের বাড়িতে বা আশেপাশে করমচা গাছ আছে তারা অবশ্যই একবার করমচা দিয়ে টক ডাল রান্না করে খেতে পারো। আর এগুলো কিন্তু এমনি লবণ দিয়েও খাওয়া যায়, এটা খুব সুন্দর একটা টক ফল। এরপর আমি কেটে রাখা করমচাগুলোকে এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আমি আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করমচাগুলো কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর ডালটা কিন্তু টক টক লাগবে, খুব সুন্দর খেতে। আমরা প্রতি বছর গরমে এই টক ডালটা রান্না করে খাই, আর আমাদের গাছের থেকে সবাই এই করমচা নিয়ে গিয়ে ডালটা রান্না করে। এটা দিয়ে কিন্তু আচারও বানানো যায়, চাটনিও বানানো যায়। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি কয়েকটা দিন পর যখন আবারও করমচা হবে বেশি করে তখন তোমাদের সঙ্গে চাটনি বা আচার যেটা বলবে সেটা শেয়ার করব।
আমার এখানে ডালটা কিন্তু অনেকটাই ফুটে এসেছে। করমচাগুলোকে দেখতেও সুন্দর লাগছে, গোলাপি গোলাপি কালার হয়ে গেছে। আমি এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু টক ডাল সেজন্য কিন্তু আমি একটু এখানে পাতলাই করে নেব। আর পাতলা ডাল খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। অনেকেই কিন্তু পাতলা ডাল খেতে পছন্দ করে, আর টক ডাল কিন্তু পাতলা না করলে ভালো লাগে না। এখানে পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিয়েছি। আলাদা একটা পাত্রে আমি অল্প একটু পানি নিয়ে হলুদ গুলে নিয়েছিলাম, হলুদটা আমি দিয়ে দিয়েছি ডালের মধ্যে। দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডালটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে হলুদের গন্ধটা একেবারে না থাকে। ডালটা কিন্তু পুরোপুরিভাবে ফুটে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে আমি ডালটাকে আলাদা একটা পাত্রে নামিয়ে রাখছি। এই ডালটার সঙ্গে আমার কিছু ফোড়ন লাগছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, তারপরে আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। লঙ্কাটা ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে প্রায় হয়ে এসছে। লঙ্কাটাকে আমি ভালো করে নাড়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও এখানে সর্ষে ফোড়ন দিতে পারো, গোটা সর্ষে ফোড়ন দিতে পারো। আর আমি এখানে আজকে কালো জিরে ইউজ করেছি। টক ডালে কিন্তু কালো জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন সবটাই দেওয়া যায়। এবারে এই সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে ডালটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি ডালটা ঢেলে দিয়েছি, খুব সুন্দর ফুটে এসছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে টক টক। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দাও। আর কালকে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।